ওরে কাপ।
ও এটা পানি খাবার থাকে না।
পান দেবো আপনাদের?
হ্যাঁ, আমি একটু খাই।
এই যে হেঁটে দিকে হাঁটতে কেমন হেঁটে
এই দেখেন দুটো একসাথে
এদিকে আসেন, এই দেখেন, এই যে একদম বালির সাথে
দেখছেন অবস্থা। এটার কেজি কত?
100 টাকা।
এই বড় সাইজটা?
হ্যাঁ, ছোটটা 50 টাকা।
এখন একটা টান হবে ওই খালটা।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা একটি চরপাটার জালের সঙ্গে রয়েছি সেই ভোর রাত থেকে।
এখন কি টান
সেভাবে বলতে গেলে সারা রাতই আমরা জেগেছি।
টান কি এদিক থেকে হবে না ওদিক থেকে?
ট্রলার নিয়ে এসে এই নৌকার পাশে দাঁড়িয়েছি, অর্থাৎ জালের পাশে দাঁড়িয়েছি।
এদিক থেকে না
সেই ভোর থেকে আমাদের হাঁটা চলা চলছে চরপাটার জাল জুড়ে।
ও আচ্ছা, হ্যাঁ,
দাঁড়ান, আমার একটু পানি রাখতে তো।
খালি চিংড়ি চিংড়ি, এই এক জালে 600 কেজি চিংড়ি ধরছে, এই সাইজ।
এই যে ভাই,
হ্যাঁ, এটা কি মাছ?
এটা পোয়া।
এমনিতেই মজা করছিলাম, আমাদের মাছের কোনো প্রয়োজন নেই। আর মাছের প্রয়োজন থাকলে আমরা জেলে ভাইদের কাছ থেকে ন্যায্য দামেই কিনে নিই।
কয়েক পদ আছে, ঘটে ভোলা।
আজ এই মাছগুলো জেলেদের কাছেই আমরা ফেরত দিব।
বড় জায়গায় মাছ পড়ল মানে বিশাল মাছ পড়ার কথা যদি ঝাঁক ঢোকে, তাই না?
ঝাঁক ঢুকলে তো
তাই না? এই খালে আমরা একবার টানা দিলাম কবে জানি, পার করে নাও। ও আমি ভাবলাম,
ভাই
হ্যাঁ
এটা ধরেন আমি পানি
পানি দিলে আপনাকে যে ব্যাগ পানি বাইরে হবে না।
মানে একটু ওজন বাড়বে আর কি, আমাদের
না,
মাছের একটু ওজন বাড়বে, বুঝছো? আমি চিন্তা করি কি যে এই এত খাটনি, রিস্ক সব ঠিক আছে, তো মাছও পাচ্ছেন শত শত কেজি মন, এখন মাছের টাকাটা যে কই যাচ্ছে আমি বুঝতেছি না। কারণ আপনারা ধরেন ঠিক আছে এক মৌসুম মাছ ধরলেন, এইভাবে খাটাখাটনি করলেন, কিন্তু বাকি সময়টা তো আপনাদের সুন্দর কাটার কথা।
এখন
সত্যি বলতে বেশি রোজগার করে ফেললে আর মাছ মারতে আসার কথা না, এই জীবনে আসার কথা না, তাই না?
এই জীবন এইটাই রাইট।
তো তারপরেও ঘুরে ঘুরে প্রতি গণে ঘুরে ফিরে আবার আসতেছেন, গণ এই টেনে টেনে এত দূরের রাস্তা যাবে না তো, কোনো একটা গণের কোনো একটা দিনও আপনারা বাদ দেন না।
কিন্তু কোনো একটা গণ বন্ধ যাবে না, বাদ দিন।
তো এই এত খাটাখাটনি, 24 ঘন্টার জাল, কি সমস্যাটা কি?
হ্যাঁ,
টাকা পয়সা কই যায়?
টাকা পয়সা সংসার চালাতে গেলে তো
সে খরচ তো হবেই,
এটা তো মানে তো যাই, এত যে আহামরি তো কোনো টাকা হয় না।
600 কেজি।
টাকা হয় না।
ওই যে বড় বড় চিংড়ি মাছ, ওগুলো তো 100 টাকা কেজি, 100 টাকা।
কত এই বড় সাইজটা?
হ্যাঁ, ছোটটা 50 টাকা।
তো সেটা ইয়ে কি
তাহলে হিসাব করেন,
আমরা শহরে কিনি কত? 1200।
ওই সাইজ চিংড়ি আমরা পাই না, দেখি না বাজারে।
তাহলে টাকা হবে কিসের থেকে কম? মাছ যদি 600 কেজিও পায়, ওই চিংড়ি মাছ হলো 100 টাকা কেজি।
তো নিজের মতো করে মাছ ধরবেন, দাদন টাদন রাখবেন না, তাহলে তো হলো।
সেটাও আছে, ওরা ওগুলো হচ্ছে মনে করেন ওপরের সাইডের দিকে হয়, এই এত নিচে আসতে গেলে বরফ টরফ নিয়ে নৌকা নিয়ে আসতে গেলে
নিজে করে আসবেন, এগুলো গোছাবেন, গোছায় আসবেন। কি মানুষের বাগ দিবেন খালি আপনারা, আমি বুঝি না সত্যি কথা। এটুক গোছায় মানে কোটি কোটি টাকার মাছ ধরে ফেলছেন আপনারা এই জীবনে, ধরছেন কি না?
কোটি কোটি টাকা সব সাহেবেরা তো সাহেব, হ্যাঁ অবশ্যই কোটি কোটি টাকা মাছ ধরছি।
সব সাহেব খায় ফেললে হবে? আপনারা একটু নড়েন, বুঝছেন? আপনাদেরও দোষ আছে, আপনাদের দোষ আছে।
হ্যাঁ এটা আমাদের দোষ, এইগুলো
কয় টাকা পুঁজির জন্য আপনারা এই কয়টা বরফের জন্য, বরফের একটা ট্রলার করবেন, নিজের মতো করে আসবেন, 3 দিন 5 দিন জাল ধরবেন, ভরলে চলে যাবেন, বেঁচে আবার চলে আসবেন, তাই না? তো এটা তো সহজ, আমি বুঝি, আপনারা বুঝেন না কে?
আমরাও বুঝি, কিন্তু মনে করেন এখানে যখন আসি তখন তো এই জায়গাগুলো পাই না,
তাহলে হ্যাঁ, আচ্ছা, দখলে থাকে কারো না কারো।
দখল থাকে, কারণ না থাকে।
তো যাক, ধীরে ধীরে নিজে একটু দখলে নেওয়ার চেষ্টা করেন, এটাই হচ্ছে আমার কথা।
হ্যাঁ দখলে নেওয়ার চেষ্টা করতে হবে, এটা হচ্ছে কথা।
আর হয়েছে তো মেলা হয়েছে, করে 2-3 বছর মাছ ধরে জমি টমি কিনে ওইদিকে যেয়ে কৃষিকাজ করবেন, ঘেরবাড়ি করবেন।
হ্যাঁ ওই যে কি ছটা বানে হয়েছে, ছটা বানে
এখনো কি একটা অবস্থা দেখছেন? জালে কি মাছ হলো জয়?
হ্যাঁ ওই চিংড়ি মাছ সব।
সব চিংড়ি, এই বাসো চিংড়ি মাছ সবাই।
এই
ও ভাই, এতজনকে বেতন দিয়ে নিয়ে আসছেন, হ্যাঁ? নাজিম,
কিষেনেরটাও কাজে লাগতেছে না ভাই,
একটাও কাজে লাগতেছে না।
এই কিষেন সব বাদ দিতে, নতুন কিষেন তো দিবে।
আচ্ছা মোহন ভাই, এই যে চিংড়িটা ধরলেন, এটার কেজি কত হবে আপনার ওইদিকে?
ভাই জি, তারপর ওদিকে 800 টাকা। এখানে কত জানেন? এখানে তো শুনলাম
100 টাকা,
ওইটা 50 টাকা শুধু।
ওটা 50। হ্যাঁ,
90 টাকা, 100 টাকা, 110 টাকা। এখন মনে হয় একটু বাড়িছে। কত?
110 টাকা দুলা থাকতে বাড়াইলো।
মাছ ধরা আসলে দারুণ একটি আনন্দের বিষয়, লোভের বিষয়, নেশারও বিষয়। আমরা এই যে সারা রাত জেগে তারপরে ভোরবেলায় শীতের মধ্যে একটানা আছি, হাঁটছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তারপরেও এত মজা লাগছে যে এই জায়গাটি ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এদিকে মানুষেরাও অসাধারণ।
হুম হুম এটার কেজি কত?
100 টাকা, 120 টাকা।
120 টাকা। বাহ, সুন্দর তো।
সেই লাইনটা দিয়ে বন্ধ করে দিই। আমরা সাহেব না শেষ ভাই এ কোন
আজকে
না,
জালি, এ কোন জাত
এ কি এই মানে কম্বল গায়ে দিয়ে কি?
আমার কি জালি মনে হচ্ছে কাকা? আমি কি জালি
যাইলে?
তা আপনি কি?
মনে হচ্ছে? আমার তো সাহেব সাহেব লাগতেছে না, বালিশ মাথায় দিয়ে টাকা নেবো। আমি ঠিক
তা আপনি এরকম কম্বল কে?
কাকা, গায়ে রক্ত নেই,
গায়ে রক্ত নেই।
বিয়ের বছর না।
জেলে বহরের নৌকাগুলো হাতে বাওয়া হয় এবং এক একটা চরপাটার জালে বেশ কয়েকটি নৌকা থাকে।
হুম,
প্রতি নৌকায় 2 বা 3 জন করে থাকেন। আমরা আসাদুল ভাইয়ের নৌকায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখতেছি।
ওরা পাইছে এই কয়টা, ও গেছে আমাকে আমাকে মাছ ঢালো তো, এই যে একটু সাইড প্লিজ, জাল উঠো, জাল উঠো, জাল উঠো।
হুম, side please, side please, side please.
ও গেছে মাছ বেশি আমাকে।
কিন্তু তাদের, হ্যাঁ
ঢাল দেবো
হ্যাঁ ঢেলে দাও,
দাদা দাও,
ভিতরে।
ঢেলে দাও। হ্যাঁ ওকে দিয়ে দিলাম আজকে, আমরা নিলাম না কোটা মাছ।
হ্যাঁ নিজে, হ্যাঁ সুন্দর।
মাছ কাকে বেশি? আমাদের বেশি।
এটা কি বাইলে নাকি গাগরা?
আমাদের বেশি, আমাদের বেশি। তো আমাদের এই ব্যাগেজে ওরা এসে এসে ঢেলে দিল।
আমরা বাইসে বাইসে কয়টা নিয়ে ওকে।
ভেজে খাবো নি।
এটা কি মাছ?
এই জয় কি হবে এখন? এখন স্ন্যাক্স হবে।
টুরিস্ট টানতে টানতে টুরিস্টের বাসা।
টুরিস্টের ভাষা ওদের মাথার মধ্যে ঢুকে পড়ছে। হ্যাঁ, স্ন্যাক্স।
এই যে
ওই যে ও সুর ধরে দিচ্ছে টান।
হ্যাঁ, শালুক উঠানোর মতো শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা কয়জন? প্রতি নৌকায় দুইজন। তো এখানে তো লোক দেখতেছি না, আপনারা দুইজন, এই চারজন আপনারা মোট। ও আচ্ছা, আরো আছে।
কি করে মাছ এটা? আপনি দেন, আপনি হাতে দেন, করে দেবেন।
এ ভাই কি শুরু করছেন আপনারা? মাছ ধরতেই আছেন, ধরতে আছেন।
এই যে একটা, এই যে চোখ বাইরে রাখছে।
হ্যাঁ, ওই যে মাছের ওর সূত্র শিখতে হবে জয়ের কাছ থেকে। মাছের তো চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু ওর ওই সুরটা লুকাতে পারে না।
মাইসেল ট্যালেন্ট সফল আর লুকিয়ে থাকতে
আর লুকায় থাকতে পারলাম না, না আর ভালো লাগতেছে না। হ্যাঁ চলেন চা খেয়ে আসি।
আসেন আসেন আসেন, ওদিকে আর যাওয়া যাবে না।
এই কোথায়?
এই যে
ও দেখছেন অবস্থা, কি নাটকটা করতেছে সে।
এই যে বস,
উফ, এই যে হেঁটে হাঁটতে হাঁটতে কেমন হেঁটে, রে বাবা, ওরে
এই দেখেন দুটো একসাথে দেখেন।
বস এদিকে আসেন, এই দেখেন, এই যে এই যে একদম বালির সাথে।
দেখছেন অবস্থা, দেখছেন? ও হাঁটার চেষ্টা করতেছে। কি বড় মাছ।
এই দেখেন, এই যে চোখ দুটো বাইরে রেখেছে।
হ্যাঁ, তো তোমার চোখে পড়তেছে কি করে?
এরকম ওই সিটা দিলে এরকম লাভ দেয়।
আবার এই একটা।
হ্যাঁ, আচ্ছা চলো, ফেরার পথে আবার নিব নি আমরা।
এই যে
ব্যাগ এখানে রেখে যান ভাই, ঠিক আছে?
আমরা একটু স্ন্যাক্স করে আসি, চলো।
হ্যাঁ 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 চল।
এই যে না,
স্ন্যাক্স চলো, এই আসো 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 আসো।
ওই যে দূরে যে নৌকাটি দেখা যাচ্ছে, সেখানেই আমাদের চা তৈরি হচ্ছে, আসাদুল ভাইয়ের নৌকা সেটি।
ওটা আমার জন্য হয়েছে, আপনার জন্য না।
এখন আবার পান।
সবসময় অদ্ভুত ভালো লাগা কাজ করে এই মানুষগুলোর সাথে একদম কাছে গিয়ে না মিশলে সেই ভালো লাগাটা আসলে অনুভব করতে পারবেন না। দেখেন এত কষ্টের মধ্যেও তারা আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছেন।
ও ভাই,
হ্যাঁ যা আছে ভাই
ও ভাই, ও
হ্যাঁ
আমাদের দায়িত্ব ছিল নিয়ে আসার।
ওরে খোদা, আমাদের কেউ একটু নাস্তা নিয়ে আসেনি আসাদুল ভাইদের জন্য।
ভাই, ওই নৌকোয় চিংড়ি মাছ ছিল বোনা করা, সব খাইয়ে নিছে দোসররা।
হ্যাঁ
দোসর ভাই আমি বাইর করে দিছি।
শুরু করছে কে?
আসাদুল ভাই
আমরা মাছ ওইটাই দিয়ে আসলাম যে আপনাদেরই।
জি ভাই,
একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না না,
তো মাছ দিয়ে আসবেন কেন?
আর আমাকে লাগবে না তো পাগল, আমাকে চাকা চিংড়ি ঠিক আছে, টাটকা কয়টা চাকা চিংড়ি নিছি, বাইরে দেবে না, খাইয়ে
আসতে তো ভাই।
ওরে কাপ। হুম
আপনার বাসা কোন জায়গায়?
হুম,
না।
কি একটু কমায় দেন একটু, এতগুলো খাবো না।
আবার দুধ
সিস্টেম ভালো করছেন, এই ইয়ে রেখে, ফ্লাস রেখে বারবার জ্বালাবেন। হুম
ওমা,
বিরাজ ভাই
ওরে মারে ফেলবো,
আগুনে পুরাই নিল
দেখি আর কি করলা তুমি, আর একবার একটু দেখা দেখি।
সব আগুনে পোড়ায় নিচে নিয়ে কয় উস্তাদ ঠান্ডা।
একটু দিছি, একটু হিট দিছে, হাতে হিট দিছে।
ও আচ্ছা ঠিক আছে। এখন ও কি বলছে জানেন, যখন মাছ কোটাচ্ছে বলছে ভাই, বলে চলেন একটু স্ন্যাক্স করে আসি।
ভাই, আমরা কিন্তু সিগারেট খাই না।
হ্যাঁ আমরা দেবো।
না, আমরা খাবো না, তা ওই পান দেবো আপনাদের।
হ্যাঁ আমি একটু খাই,
পান না খেলে হয় না।
এটা খালি
একটুখানি খাই।
আমার একটা পান খাওয়ার কাকা ছিল, সে কাকাটা আসেনি।
খান খান খান।
দিমন
কিটা
আসেনি
আসেনি তো আপনাকে শুনবো।
ভাই, পানি খান।
কিটা
শহীদুল কাকু?
এই
ও এটা পানি খাবার থাকে না।
আমরা ফিরতি পথ ধরেছি। আমাদের অনেকটা লম্বা পথ হাঁটতে হবে এবং যেতে যেতে দেখছি যে জেলেরা এখনও কাজে ব্যস্ত, জাল তুলতে হচ্ছে তাদের।
জাল তাহলে ছুটে গেছিল, জাল কি উঠে গেছিল? আরে এত খাটাখাটনি,
এই জাল তুলতেই হবে, কারণ পরের ভাটায় আবারও ফেলতে হবে অন্য আরেক চরে।
4-5 কটা এই যে খোপ,
হ্যাঁ লগি
এত খাটাখাটনি করে
সব পাও কষ্ট পাও,
কষ্ট সব চলে গেল।
আর গরিব মানুষের কষ্ট।
গরিব মানুষেরই কষ্ট।
ওই আর পারা যাবে না, ও খুলে দাও টেনে দিবে নাই তুমি।
এ তো কতক্ষণ লাগলো, কালকে তো দেখলাম আপনারা জাল পুঁততেছিলেন আর কি।
হ্যাঁ জাল পুঁততেও
তে এরকম কি মাঝে মাঝে হয়?
মাঝে মাঝে হয়, স্রোতের কারণে কারণে এরকম হয়।
হ্যাঁ, ওই চাপে নামার সময়।
হ্যাঁ
হুম। এরপরের পাটা কোথায় দেবেন? আরেক জায়গায়?
হ্যাঁ, ওই সাইডে দেবেন।
কোন দিকে? ওপাশ। আবার ঘুরে এখানে দিবেন কবে? এই গুণের দেওয়া এক গুণে কি এক জায়গায় দুইবার দেন না? গুণ শেষ। হ্যাঁ। কে সব জাল তুলে নিয়ে আবার আরেক জায়গায় যেয়ে দিবে। আজকে কি আবার জাল দিবেন কি মামুন ভাই?
আপনার জন্য চিংড়ি এনেছি ওখানে, ওনাদের রান্না করা চিংড়ি।
না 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 না, আপনি খান, আপনি খান।
না না, আমি খাইছি, এটা আপনার জন্য আনছি।
না, আমিও খাইছি। উফ, আমি আর পারি না, খাইতে পারি না, খাইতে খাইতে জীবন শেষ। নে চিংড়ি খাও, চিংড়ি খাও, চিংড়ি খাও, খাইছো?
এক পিস নেন, দুই পিস আছে।
এই খাও।
ও দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধুয়ে দিতেছি।
ফিরতি পথে হাঁটতে হাঁটতে প্রচুর মাছ দেখছি তখনও কাদায় লুকিয়ে আছে, কাঁকড়াও আছে।
এই দেখেন, আমি ধরে দেখাবো কাকড়াটা।
ও চোখে চোখে বালি মেরে দেন, এই এই চোখে বালি মেরে দেন।
এ মরিছো কিন্তু।
ওরেও জানে, ও বিরাট জেলেও।
আবার দিল ওর হাতে কামড় দিচ্ছে, মানুষ মারি ফেলবে।
সুন্দরবনের কাদার ভিতরে যদি কাঁটা বা মাছের কাঁটা না থাকে সেক্ষেত্রে এটি একটি দারুণ বিষয়, আরাম লাগে হাঁটতে। আমরা হেঁটে হেঁটে এগুচ্ছি, তখনও মানে আধা কিলোমিটার যাওয়ার পরেও দেখছি জেলেরা তাদের কাজ নিয়ে ব্যস্ত।
ও এখন তো বাঁশ দিয়ে চলে না, বাড়ি থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কিনে নিয়ে আসছে।
আর সুন্দরী গরম কাটেন না,
না, ওগুলো কটা নিচে।
নিষেধ। হ্যাঁ, পায়ে জুতা কেন?
এটা কাঁকড়া ঘটে, মাছ ফুটে।
বাহ, ওই যে কাঁকড়া যারা ধরে এরা পরে এটা পশ্চিমে কোনো মাছ পাওয়া যাচ্ছে, সব তো সাইজেরই মাছ, ওই সাইজ।
ভাই
কি অবস্থা! হ্যাঁ, এ করতে করতে আবার কোনো কিছুর মধ্যে পা দিয়ে দিয়েন না, ঠিক আছে? কাঁটার মধ্যে পা না বাঁধে কোনো। জয়, পাওয়া যাচ্ছে এখনো? তো যাওয়ার সময় করলা কি তোমরা, কি দেখলা?
এখানে মাছের আসলে সংখ্যা কম হওয়া বা পরিমাণ কম হওয়া বেশি হওয়া নির্ভর করে অনেক কিছুর উপরে।
করতে করতে যায় না।
প্রথমত কোন জায়গায় জাল ফেলছেন তারা, সেখানে মাছ আছে কিনা, মাছের ঝাঁক আছে কিনা।
না ঠিক আছে, মাছ
কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে অনেক বেশি মাছ শিকার করলে কিংবা বিষ দিয়ে মাছ শিকার করলে আসলে এত মাছ পাওয়া যাবে কোত্থেকে, মাছ টিকবে কি করে।
নাই, তুমি ভালোই মাছ ধরো, বুঝলাম বেসিক ভালো তোমার, মাছ ধরার বেসিক
আমি ছোট সময় অনেকবার টাকি মাছ ধরতাম, খাইতাম না, মাসে দিয়ে দিতাম, কিন্তু ঘুরিয়ে যে আনন্দটা হতো।
আনন্দ। হ্যাঁ সেটাই। সাত কাপের বুদ্ধি দেখেন। এই ভাই আপনি কি করতেছেন?
ভাই ভাই মাছ বেশি হয়ে গেছে, হাতে লইতে পারতেছি না, পায়ের মোজা খুইলা মোজার মধ্যে নিছি ভাই।
সাত খাবো
আরেকটা মঞ্জুরও ধরাই দিচ্ছে,
আপনি
দুজনে দুটে, দুজনে দুটে
একটা একটা মঞ্জুর।
এই আপনারা করতেছেন কি এটা ভাই?
বেশি হয়ে গেছে,
দেখি কতখানি মাছ আছে। ও ভালোই তো, এক সন্ধ্যা হবে,
500 গ্রাম পেয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, এইভাবে চলবে অভিযান।
মরে যাব
ভাই তাহলে এই দুজনের কর্মচারী হিসেবে রাখা যাবে,
না। দুজন পাশ করছে। হ্যাঁ
চরপাটার এই জেলে ভর থেকে বিদায় নিচ্ছি।
এই দুজন
আমরা দুবলা চরের যে ডিমচর রয়েছে সেই চরের
না এনায়েতকে রাখেন, চওড়া পিটল একটা লোক লাগবে তো।
মায়ের খাওয়ানোর জন্য একজন লাগবে।
জেলেদের সঙ্গে গল্প করছিলাম, তাদের সঙ্গে দারুণ একটি ভোর কাটলো। আপাতত বিদায় নিচ্ছি।
এরকম পিট পানি কেউ ছাড়ে?
আগামীকাল সুন্দরবনের অন্য কোনো জায়গায় আবার দেখা হবে।
ওরে বাবা, পা দিয়ে একদম দেখায় দেখায় দিচ্ছে।
ভালো থাকবেন সবাই।
ওরে বাবা, এই যে ঠান্ডা পড়ছে, উত্তর বাতাস, সকাল হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে যে দুর্ভাগ্য, জেলেদের যাদের জালে আসছিলাম তাদের জাল ছুটে গেছিল চরপাটা, যে কারণে ওই মাছ চলে গেছে, সব মাছ বের হয়ে গেছে। অল্প কটা মাছ, হয়তো কেজি 20 মাছ আছে আর কি। অনেক পরিশ্রমের কাজ। আপনার হাতেও কি মোজা?